আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ওয়া তাআলা ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ আপনার পাক শাহী দরবারে, লক্ষ শুকর আলহামদুলিল্লাহ। বাংলাদেশ প্রাথমিক শিক্ষক কল্যাণ সমিতির পক্ষ থেকে সারাদিন সুপ্রিম কোর্টের বারান্দা আল্লাহ মামলা শুনানির অপেক্ষা শেষ করে আল্লাহ শেষ মুহূর্তে আমাদের গত তারিখে 2 তারিখে মাওলা বাহার ভাই এখানে আসছিল মাবুদ, মনে বড় আশা নিয়ে মামলা আমাদের মামলা রায় হবে, শেষ রায় শুনে যেতে পারে নাই। সেই আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে অকালে আল্লাহ বিশেষ করে বিশেষ মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, বিশেষ করে বাইক অ্যাক্সিডেন্টে মাওলা রাত্রে 11টার সময় ইন্তেকাল ফরমাইয়াছেন মাবুদ, আপনার ডাকে সাড়া দিয়েছেন, তাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন মাবুদ। আল্লাহ তাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন, তার জীবনের সমস্ত ভুল ত্রুটি মাফ ক্ষমা করে রহম করেন মাবুদ, তার পরিবার পরিবার শোকতপ্ত করে শক্তিকে কাজে শক্তিতে পরিণত করে দেন মাবুদ। এই শোক সইবার মতো মাওলা তার পরিবারের সকলকে আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী সকলকে সবর ধৈর্য ধারণ তৌফিক দান করেন মাবুদ। খাস করে বাংলার সমস্ত শিক্ষক নিয়ে প্রতিনিধি আজকে মাওলা হাজার হাজার শিক্ষক এই মামলার অপেক্ষায় মাওলা ছিল। এখান থেকে মাওলা আমরা সকলে যাইতে পারবো না, আমাদের কেন্দ্রীয় পরিষদ থেকে মাওলা সভাপতি মহাসচিবের নেতৃত্বে একটি দল আল্লাহ সে আমাদের হবিগঞ্জ বাহার ভাইকে সমবেদনা জানানোর জন্য যাবে মাবুদ। তাহলে যা হয়তো আজ পর্যন্ত জামিনদার হয়ে যান মাবুদ। সে রাজপথে লড়াই করে সৈনিক ছিল, মাওলা সংগ্রাম আন্দোলনের সৈনিক ছিল, সে আমাদের বাংলাদেশ প্রাথমিক শিক্ষক কল্যাণ সমিতির যুগ্ম মহাসচিব ছিলেন মাবুদ। আল্লাহ মানুষ করে কারিগর হিসেবে আমৃত্যু মানুষের সেবা করে গেছেন, এই শিক্ষক সমাজের সেবা করে গেছেন মাবুদ। আল্লাহ তাকে ব্যস্ত নসিব করেন মাবুদ। খাস করে মাওলা আমাদের এই মামলা মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টিগোচর হয়ে দ্রুত গতিতে মামলা কলমের আদরে মামলা 1 থেকে 5 সিরিয়ালে আসে মামলা, আমাদের মামলা শুনানি হয়ে রায় হয়ে 48,000 শিক্ষকদের টাইম স্কেল দ্রুত গতিতে নিরসন হয় এবং জাতীয়করণকৃত শিক্ষকদের পদোন্নতি গ্রেডেশন যত আছে টাইম স্কেলের সমস্যা অবসান হয় মাবুদ। আল্লাহ আমরা বৈষম্যের শিকার, জুলুমের শিকার মাবুদ। দয়া করে মায়া করে রাষ্ট্রপ্রধান মাননীয় সরকার উপদেষ্টা প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আল্লাহ শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে শিক্ষা সচিব শিক্ষামন্ত্রী থেকে শুরু করে সকলের দৃষ্টিগোচরে আসে মাওলা আমাদের তৌফিক এনায়েত করে দেন। আল্লাহ জাতীয় দীর্ঘদিনের প্রত্যাশা অপেক্ষা যন্ত্রণা মরণ যন্ত্রণা মাবুদ, এই পবিত্র মহরম পবিত্র মাসে আল্লাহ মহরম মাসে হাত তুলে আমি এখানে অনেক বুজুর্গান ব্যক্তি আছে, আমি পাপী গুনাহগার হাত তুলেছি। পবিত্র মাসের দয়াল নবী শেষ নবীর উম্মত পাক পাঞ্জাতনের দোয়া ছিল আমাদের জাতীয়করণকৃত শিক্ষকদের দীর্ঘদিনের আল্লাহ বিশেষ করে আগামী বছর অপেক্ষা করতেছি মাওলা আমাদের সমস্যা নিরসন করে দেন মাবুদ। আল্লাহ বিশেষ করে সমস্ত বাংলাদেশের শিক্ষকদের প্রধান শিক্ষকদের দশম গ্রেড সহকারী শিক্ষক 11তম গ্রেড আল্লাহ দাবি বাস্তবায়ন করে দেন মাবুদ। আল্লাহ আমাদের যারা এখানে সংগ্রাম করে এবং যারা হার্ট স্ট্রোক হিট স্ট্রোক করে মাওলা ইন্তেকাল করে আছে তাদেরকে জান্নাতবাসী করেন মাবুদ। যারা পিআরএল অবসরপ্রাপ্ত মাবুদ, যাদের টাইম স্কেল কর্তন করে তাদের জ্বালা বড় কঠিন, আল্লাহ তাদেরকে মৌলা শান্তি রহমতে পরিপূর্ণ করেন মাবুদ। আমাদের এই দেশে মৌলা শান্তি রহমত কায়েম করে দেন, সুশাসন কায়েম করে দেন, একটি উপকারী সরকার গঠনের তৌফিক এনায়েত করে দেন সরকারকে মাবুদ। আল্লাহ পাক দেশে হত্যা, খুন, রাহাজানি, খুন, সমস্ত কিছু আছে ধ্বংসাত্মক।